প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, টয়লেট এবং গোসলখানার মধ্যে এই ভুলগুলো কখনোই করবেন না। যদি করেন আপনি ফকির হয়ে যাবেন, গরিব হয়ে যাবেন, দারিদ্র হয়ে যাবেন। আপনার ঘরে অভাব অনটন অশান্তি লেগেই থাকবে। এবং এই ভুলগুলো যদি আপনি করেন, ঈমান হারা হইয়া, বেঈমান হইয়া, কাফের হইয়া মৃত্যুবরণ করার সম্ভাবনা পর্যন্ত রয়েছে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, বিশেষ করে পাঁচটি ভুলের কথা বলে দিব। টয়লেট এবং গোসলখানার মধ্যে এই পাঁচটি ভুল আপনারা কখনোই কখনোই করবেন না। যদি করেন আপনি গরিব হয়ে যাবেন, ফকির হয়ে যাবেন, আপনার ঘর থেকে রহমত বরকত বের হয়ে যাবে। আর যেই ঘর থেকে রহমত বরকত বের হয়ে যায় ওই ঘরে সুখ শান্তি থাকে না। আর যেই ঘরে রহমত বরকত সুখ শান্তি না থাকে ওই ঘরে অভাব অনটন অশান্তি দারিদ্রতা চলে আসে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটি ভালো করে শুনবেন। আজকে অনেক মানুষ না জানার কারণে এই পাঁচটি ভুলের কোনো না কোনো একটি ভুল করতেছে, যার কারণে তাদের ঘর থেকে রহমত বের বের হয়ে যাইতেছে, আর ঘরের মধ্যে দারিদ্রতা, অভাব অনটন অশান্তি চলে আসতেছে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সাবধান। আজকের এই বয়ানটা ভালো করে শুনেন এবং দেখেন আপনি এই ভুলগুলো করতেছেন কিনা, বা এই পাঁচটা ভুলের কোনো একটি ভুল আপনি করতেছেন কিনা। আজকে অনেক মানুষ না জানার কারণে এই পাঁচটা ভুলের কোনো না কোনো একটি ভুল করে ফেলে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আপনারা এই পাঁচটি ভুলের কোনো একটি ভুল কখনোই করবেন না। কারণ এই ভুলগুলো যদি করেন, এই পাঁচটি ভুলের কোনো একটি ভুল যদি আপনি করেন, আপনি গরিব হয়ে যাবেন, ফকির হয়ে যাবেন, দারিদ্র হয়ে যাবেন, আপনার ঘরে অভাব অনটন অশান্তি লেগেই থাকবে। এমনকি আপনি ঈমান হারা হইয়া, বেঈমান হইয়া, কাফের হইয়া মৃত্যুবরণ করার সম্ভাবনা পর্যন্ত রয়েছে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই পাঁচটি ভুল বলার আগে আমি আপনাদেরকে টয়লেটে যাওয়া এবং বের হওয়ার দশটা সুন্নতের কথা বলে দিব। এই দশটা সুন্নত যদি আপনারা আমল করেন, পালন করেন, তাহলে আমার আল্লাহ আপনাদের আমল নামায় এক হাজার শহীদের সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। টয়লেটে যাওয়ার এই দশটা সুন্নত যদি আপনি পালন করতে পারেন, তাহলে আল্লাহ আপনার আমল নামায় এক হাজার শহীদের সওয়াব দান করবে এবং জিন শয়তানের আসর আক্রমণ থেকে হেফাজত করবে এবং আল্লাহ রব্বুল আলামিন আপনাকে অনেক অনেক মহাব্বত করবে এবং আপনি আমার নবীর সঙ্গে জান্নাতে থাকতে পারবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, একদিন একজন সাহাবী টয়লেটে গেলেন, ওই সাহাবীর উপর জিনে আক্রমণ করলেন। জিনের আক্রমণের ফলে ওই সাহাবী শহীদ হয়ে গেল, দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আপনারা যদি টয়লেটের এই দশটা টয়লেটে যাওয়া এবং বের হওয়ার এই দশটা সুন্নত পালন করেন, তাহলে আপনারা জিনের আক্রমণ থেকে বাঁচতে পারবেন। আরেকটি কথা ভালো করে মনে রাখবেন, টয়লেট হলো জিন শয়তানের আস্তানা, জিন শয়তানের বাসাবাড়ি, জিন শয়তানের আড্ডাখানা। এই জন্য প্রিয় ভাইয়েরা, অবশ্যই অবশ্যই আপনারা টয়লেটে যাওয়া এবং বের হওয়ার এই দশটা সুন্নত আমল করবেন। মহিলারাও করবেন, পুরুষেরাও করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই দশটা সুন্নত আমল যদি করেন, আল্লাহ আপনার আমল নামায় এক হাজার শহীদের সওয়াব দান করবেন। জিনের আক্রমণ, আসর অ্যাটাক থেকে আল্লাহ হেফাজত করবে, কোনো কিছু আপনার ক্ষতি করতে পারবে না। এবং আল্লাহ রব্বুল আলামিন এই দশটা সুন্নত পালন করলে আপনার মাঝে এবং জিনের মাঝে একটা পর্দা আবরণ ফেলে দিবে, যার কারণে টয়লেটের মধ্যে জিন শয়তান আপনাকে দেখতে পাবে না। জিন শয়তান অন্ধ হয়ে যাবে, কানা হয়ে যাবে, আপনাকে দেখবে না, আপনার ক্ষতি করবেই বা কিভাবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য মনে রাখবেন, এই দশটা সুন্নত আমল করলে এক হাজার শহীদের সওয়াব আল্লাহ দিবে। এটা আমার কোনো বানানো কথা নয়। আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতি শাহীদিন। আমাদের নবী বলেন, মান তামাসসাকা বিসুন্নতি বিসুন্নতি, যখন আমার কোনো উম্মত আমার ফিতনা ফাসা, আমার কোনো উম্মত ফিতনা ফাসাদের জামানায় একটা সুন্নত পালন করবে, ওই একটা সুন্নতের বিনিময়ে আমার আল্লাহ তার আমল নামায় ফালাহু আজরু মিআতি শাহীদিন, একশত শহীদের সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, একটু চিন্তা করে দেখেন, একটা সুন্নতের বিনিময়ে যদি একশত শহীদের সওয়াব আল্লাহ দান করেন, তাহলে দশটা সুন্নতের বিনিময়ে আমার আল্লাহ আপনাকে এক হাজার শহীদের সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এমনি ভাবে আমাদের কলিজার টুকরা নবীর সঙ্গে আপনি জান্নাতে থাকতে পারবেন যদি আপনি টয়লেটের এই দশটা সুন্নত পালন করতে পারেন। টয়লেটে যাওয়া এবং বের হওয়ার এই দশটা সুন্নত পালন করলে নবীর সঙ্গে জান্নাতে থাকবেন, নবী খুশি হবে, আপনাকে নবীজি ভালোবাসবে। এটা আমার কোনো কথা নয়, আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমাদের নবী বলেন, যখন মান আহাব্বা সুন্নতি, যে আমি নবীর সুন্নতকে ভালোবাসলো সে যেন আমি নবীকে ভালোবাসলো, আর যে আমি নবীকে ভালোবাসলো কানা মাই ফিল জান্নাহ, সে আমি নবীর সঙ্গে জান্নাতে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনারা টয়লেটে যাওয়ার এবং বের হওয়ার দশটা সুন্নত পালন করবেন। এই দশটা সুন্নত বলার পরে আপনাদেরকে টয়লেটের এবং গোসলখানার মধ্যে এই পাঁচটা ভুল কখনোই করবেন না। যেই ভুলগুলো করলে আপনি গরিব হয়ে যাবেন, ফকির হয়ে যাবেন। তবে আগে দশটা সুন্নতের কথা বলবো, এরপর এই পাঁচটা ভুলের কথা বলবো। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, টয়লেটে যাওয়া এবং বের হওয়ার দশটি সুন্নতের মধ্যে এক নাম্বার সুন্নাহ হলো, আপনি যখন টয়লেটে প্রবেশ করবেন, টয়লেটে প্রবেশের আগে আপনি দোয়া পড়বেন টয়লেটে প্রবেশের। তবে টয়লেটে প্রবেশের দোয়াটা যদি না পারেন তাহলে আপনি কি পড়বেন এটাও বলে দিব। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, একদিন আল্লাহর নবীর একজন সাহাবী টয়লেটের মধ্যে যাবে। টয়লেটে যাওয়ার পরে একটা জিন ওই সাহাবীকে আক্রমণ করলো, অ্যাটাক করলো। ওই জিন আক্রমণের ফলে ওই সাহাবী শহীদ হয়ে গেল, দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। যখন আমার নবীর কাছে খবর আসলো জিনের আক্রমণে সাহাবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তখন আমাদের নবী বললেন, এ আমার উম্মতেরা, এ আমার সাহাবীরা, তোমরা যখন টয়লেটে যাইবা, তোমরা টয়লেটে যাওয়ার পূর্বে এই দোয়াটা পড়বা। আর এই দোয়াটা যদি পড়ো তাহলে জিন শয়তান এবং তোমাদের মধ্যে আল্লাহ একটা আবরণ ফেলে দিবে। জিন শয়তান টয়লেটে তোমাদেরকে দেখতে পাবে না, তোমাদের ক্ষতি করবেই বা কিভাবে, তোমাদেরকে দেখতেই পারবে না, অন্ধ হয়ে যাবে টয়লেটে, তোমাদেরকে দেখবে না যে তোমরা টয়লেটে আস। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য মনে রাখবেন, এই দোয়াটা বাথরুমে প্রবেশের আগে পড়বেন, বাথরুমে প্রবেশের আগে দোয়া পড়বেন। তবে এই দোয়াটা আমি আপনাদেরকে বলে দিব, এমনি ভাবে ভালো করে মনে রাখবেন, আমরা যখন বাথরুমে যাই তখন আমাদের লজ্জাস্থান নিয়ে জিন শয়তান খেলামেলা করে। এখন যারা দোয়া পড়বে তাদেরকে জিন শয়তান দেখতেই পারবে না, তাহলে তাদের লজ্জাস্থান নিয়ে জিন শয়তান কিভাবে খেলামেলা করবে? এই জন্য বাথরুমে প্রবেশের আগে অবশ্যই এই দোয়াটা পড়বেন। আর না পারলে কি পড়বেন এটাও আমি বলে দিব। আপনারা দোয়াটা আমার সঙ্গে একবার পড়েন, আমি পড়াইয়া দেই আপনাদেরকে। যারা না পারেন শিখার চেষ্টা করবেন, আর না পারলে কি পড়তে হবে এটাও আমি আপনাদেরকে বলে দিব, আপনারা পড়বেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনারা বাথরুমে প্রবেশের আগে এই দোয়াটা পড়বেন এবং এই দোয়া যদি আপনারা না পারেন তাহলে কমসে কম বিসমিল্লাহ পড়বেন। পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহ পড়ে আপনি বাথরুমে প্রবেশ করবেন। তবে মনে রাখবেন, বাথরুমে প্রবেশের আগে দোয়াটা পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, টয়লেটে যাওয়া টয়লেটের এক নাম্বার সুন্নাহ হলো আপনি টয়লেটের দোয়া পড়ে টয়লেটে প্রবেশ করবেন, তাহলে জিন শয়তানের আক্রমণ থেকে আপনি হেফাজতে থাকবেন, জিন শয়তান আপনার কিছুই করতে পারবে না। এরপর দুই নাম্বার সুন্নাহ হলো আপনি যখন টয়লেটে প্রবেশ করবেন বাম পা দিয়ে প্রবেশ করবেন। এরপর তিন নাম্বার সুন্নাহ হলো আপনি বসে প্রসাব পায়খানা করবেন, আপনি দাঁড়িয়ে প্রসাব করবেন না। অনেকে আছে দাঁড়িয়ে প্রসাব করে, সাবধান সাবধান। আমাদের নবীজি জীবনে একবার দাঁড়িয়ে প্রসাব করেছিল, আর জীবনে কোনোদিন দাঁড়িয়ে প্রসাব করে নাই, সব সময় বসে প্রসাব করেছে। তবে নবীজি দাঁড়িয়ে প্রসাব করতে নিষেধ করেছে। নবীজি যে একবার দাঁড়িয়ে প্রসাব করেছে এর অনেকগুলো ব্যাখ্যা মুহাদ্দিসিনে কেরামগণ বলেছেন। এর মধ্যে অনেক মুহাদ্দিসিনে কেরাম বলেছেন ওই জায়গার মধ্যে ময়লা আবর্জনা ছিল, যার কারণে নাপাক হওয়ার সম্ভাবনা ছিল, যার কারণে নবীজি দাঁড়িয়ে প্রসাব করেছেন। আবার কেউ কেউ বলেছেন নবীজি অসুস্থতার কারণে হয়তো দাঁড়িয়ে প্রসাব করেছেন। এই জন্য মনে রাখবেন বসে প্রসাব করতে হবে। এরপর চার নাম্বার সুন্নাহ হলো কেবলার দিকে মুখ করে এবং কেবলার দিকে পিঠ করে প্রসাব পায়খানা করা যাবে না। অনেকে আছে কেবলার দিকে মুখ করে বা কেবলার দিকে পিঠ করে প্রসাব পায়খানা করে, এটা ভুলেও আপনারা করবেন না। আমাদের কেবলা হলো পশ্চিম আর পূর্ব হইল, অর্থাৎ পশ্চিম এবং পূর্ব দিকে ফিরে পেশাব পায়খানা করবেন। এমনি ভাবে পাঁচ নাম্বার হলো প্রসাব পায়খানার পরে ঢিলা কুলুক পানি এগুলো ব্যবহার করবেন। ছয় নাম্বার হলো এই ঢিলা কুলুক পানি বাম হাত দ্বারা ব্যবহার করবেন, ডান হাত দ্বারা ব্যবহার করবেন না। সাত নাম্বার হলো পেশাব পায়খানা এবং নাপাকির ছিটা থেকে, নাপাকি থেকে সতর্ক থাকতে হবে। কারণ মনে রাখবেন, আপনারা অবশ্যই প্রসাব পায়খানা করলে ঢিলাকুলুক পানি এগুলো ব্যবহার করবেন। কারণ মনে রাখবেন, সহিহ বুখারীর বর্ণনা, একদিন আমাদের নবী দুইটা কবরের পাশ দিয়ে যাইতেছিলেন। আমার নবী সাহাবীদেরকে ডেকে ডেকে বলে, এ আমার সাহাবীরা, এই দুইটা কবরের মধ্যে জাহান্নামের আযাব হইতেছে, এই দুইটা কবরের মধ্যে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে। এ আমার সাহাবীরা, জানোনি কেন এই দুইটা কবরে আযাব হইতেছে? সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহ এবং তার নবী ভালো জানেন। তখন আমার নবী বললেন, শুনো শুনো সাহাবীরা, এই দুইটা কবরে আযাব হওয়ার একটা কারণ হলো তারা দুনিয়াতে থাকতে মানুষের গীবত করত। দ্বিতীয় কারণ হলো এই এই দুই লোক দুনিয়াতে থাকাকালীন অবস্থায় তারা প্রসাব থেকে সতর্ক থাকতো না, বাঁচত না, না পাকি থেকে বাঁচত না। এই জন্য মনে রাখবেন, প্রসাব পায়খানা করলে ঢিলা কুলুক পানি এগুলো ব্যবহার করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন। এরপর আট নাম্বার সুন্নাহ হলো আপনি ডান পা দিয়ে বের হবেন। আপনি যখন টয়লেট থেকে বের হবেন, ডান পা দিয়ে টয়লেট থেকে বের হবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনারা বের হওয়ার পরে টয়লেট থেকে বের হওয়ার দোয়া পড়বেন। তবে দোয়া যদি না পারেন, কোন দোয়াটা পড়বেন এটাও বলে দিব। বের হওয়ার পরে আপনি পড়বেন দোয়া, আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। এই দোয়াটা পড়বেন। তবে এই দোয়া না পারলে শিখার চেষ্টা করবেন। তবে যদি না পারেন তাহলে আপনি এই দোয়াটা পড়বেন, শুধু বলবেন আলহামদুলিল্লাহ। তবে দোয়াটা শিখার চেষ্টা করে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন। এরপর দশ নাম্বার সুন্নাহ হলো আপনি টয়লেট থেকে বের হওয়ার পরে আপনি আপনার আপনার হাত মাটি দ্বারা অথবা সাবান দ্বারা ভালো করে ধৌত করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই দশটা সুন্নত আপনারা টয়লেটে যাওয়া এবং বের হওয়ার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই পালন করবেন। তাহলে এক হাজার শহীদের সওয়াব পাবেন, নবীর সঙ্গে জান্নাতে থাকতে পারবেন, আমার নবী বড় খুশি হয়ে যাবে, সুবহানাল্লাহ। এবং জিন শয়তানের আক্রমণ থেকে আপনি হেফাজতে থাকবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমি যেই কথাটা বলতেছিলাম, আপনারা টয়লেট এবং গোসলখানার মধ্যে এই পাঁচটি ভুল কখনোই কখনোই করবেন না। যদি করেন আপনি গরিব হয়ে যাবেন, ফকির হয়ে যাবেন, দারিদ্র হয়ে যাবেন, অভাব অনটন অশান্তি আপনার ঘরে লেগেই থাকবে। এবং এমনকি আপনি ঈমান হারা হইয়া, বেঈমান হইয়া, কাফের হইয়া মৃত্যুবরণ করার সম্ভাবনা পর্যন্ত রয়েছে। এই জন্য প্রিয় ভাইয়েরা সাবধান, সাবধান। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই পাঁচটি ভুলের মধ্যে এক নাম্বার ভুল হলো, আপনি যখন আপনি আপনি যেখানে গোসল করবেন, গোসলখানার সাথে যদি টয়লেট অ্যাডজাস্ট থাকে তাহলে ওই গোসলখানাকে টয়লেটের অন্তর্ভুক্ত ধরা হবে। আপনি যখন এক নাম্বার হলো, এক নাম্বার যে ভুলটা করা যাবে না, এটা হলো যে গোসল আপনারা টয়লেট এবং গোসলখানার মধ্যে কোরআনের আয়াত এবং হাদিসের টুকরা নিয়ে যাইতে পারবেন না। কারণ কোরআনের আয়াত এবং হাদিসের টুকরা নিয়ে গেলে কোরআনের আয়াত এবং হাদিসের অবমাননা হবে। তবে আপনারা গোসলখানা যদি বাথরুমের সাথে অ্যাডজাস্ট থাকে তাহলে ওই গোসলখানায় কোরআনের আয়াত এবং হাদিসের টুকরা নিয়ে যাবেন না, কোরআনের অবমাননা হবে। আর আপনি যদি কোরআনের অবমাননা করেন, আপনার ঘর থেকে, সংসার থেকে রহমত বরকত উঠে যাবে। আর যেই ঘরে রহমত বরকত না থাকে ওই ঘরে অভাব অনটন অশান্তি দারিদ্রতা লেগেই থাকে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এরপর দুই নাম্বার যে ভুলটি করা যাবে না, এটা হলো অনেকে আছে উলঙ্গ হয়ে গোসল করে। আপনারা ভুলেও উলঙ্গ হয়ে গোসল করবেন না, কারণ মনে রাখবেন লজ্জা হলো ইমানের অঙ্গ। যারা উলঙ্গ হয় তাদের লজ্জা কমে যায়, আর যাদের লজ্জা কমে যায় তাদের ইমান কমে যায়। আর যাদের ইমান কমতে থাকে আস্তে আস্তে একটা সময় তাদের বেঈমান হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য উলঙ্গ হয়ে ভুলেও গোসল করবেন না। এমনি ভাবে তিন নাম্বার হলো আপনারা টয়লেটে বাথরুমে কোরআন তেলাওয়াত করবেন না, এটা ভুলেও আপনারা করবেন না, তাহলে কোরআনের অবমাননা হবে। আর কোরআনের অবমাননা করা তো এটা কুফরি কাজ। আর আপনি যদি কুফরি করেন, কোরআনের অবমাননা করেন, আপনি দুনিয়া আখিরাতের মধ্যে আল্লাহর লানতে পড়বেন, আপনার সংসার পরিবার থেকে রহমত বরকত উঠে যাবে, যার কারণে আপনি দারিদ্রতার দিকে ধাবিত হতে থাকবেন, এক সময় ফকির হয়ে যাবেন এবং আপনি ঈমান হারা হইয়া, বেঈমান হইয়া, কাফের হইয়া মৃত্যুবরণ করার সম্ভাবনা পর্যন্ত রয়েছে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এরপর চার নাম্বার যে ভুলটা করবেন না, এটা হলো আপনি বাথরুমে টয়লেটে আপনি জিকির করবেন না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির আপনি বাথরুমে টয়লেটে করবেন না, কারণ মনে রাখবেন বাথরুম বা টয়লেটে যদি আপনি জিকির করেন, আপনি জিকিরের অবমাননা করতেছেন, আল্লাহর আল্লাহর অবমাননা করতেছেন, আপনার তো কুফরি হয়ে যাবে। এমনি ভাবে পাঁচ নাম্বার হলো, আপনারা যখন বাথরুমে প্রবেশ করবেন, বাথরুমের দোয়াটা পরে প্রবেশ করবেন, এবং যা যেখানে গোসলখানা বাথরুম একসাথে, সেই গোসলখানায় ঢুকলেও আপনারা বাথরুমের দোয়া পরে ঢুকবেন, কারণ বাথরুমের দোয়া যদি না পরে ঢুকেন, এই টয়লেট হলো, বাথরুম হলো জিন শয়তানের আড্ডাখানা, জিন শয়তানের বাসা বাড়ি। আপনি যদি দোয়া না পরে ঢুকেন, অনেক সময় আপনার উপর ওই জিন শয়তানগুলো অ্যাটাক করতে পারে, আপনার উপর বিভিন্ন ধরনের হামলা করতে পারে। এই জন্য সাবধান, আসর করতে পারে, আপনার আপনার পরিবারের অনেকের অনেক ধরনের ক্ষতি করে ফেলতে পারে। এই জন্য সাবধান, এই পাঁচটি ভুল আপনারা কখনোই কখনোই করবেন না। এই বয়ানটা ভালো করে শুনবেন।